ভোরবেলা স্নান সেরে ছাতিমতলায় এসে দাঁড়ালেন রবীন্দ্রনাথ। বৈতালিকের দল এর মধ্যেই বেরিয়ে পড়েছে, গাইছে ওরে গৃহবাসী। রবীন্দ্রনাথ দেখলেন তাদের উদ্ভাস, তারা দেখতে পেল না রবীন্দ্রনাথকে। হন্তদন্ত হয়ে হাঁটছেন বিধুশেখর শাস্ত্রী। কুমার সম্ভব ঘেঁটে একটা জুৎসই শ্লোক লাগাবেন এবারের উৎসবে। রবীন্দ্রনাথ হেঁটে যাচ্ছেন মন্দিরের দিকে। কাচের গায়ে কাঁচা রোদের নাচ। মনে মনে বললেন, ওং পিতানসি। ক্ষিতিমোহন সেন তন্ত্র আলোচনা করছেন নবনী দাস বাউলের সঙ্গে। যা তনু থেকে উদ্গত তাই তন্ত্র, যা মন থেকে মনন থেকে তা মন্ত্র। রবীন্দ্রনাথ দেখলেন ছাত্রছাত্রীরা আম্রকুঞ্জে সমবেত। মোহর গান ধরেছে, বাসন্তী হে ভুবন মোহিনী। কলাভবনের সামনে শান্তিদেব নাচের মক্স করছেন। রবীন্দ্রনাথ মাথা তুলে দেখলেন কলাভবনের পিছনে অমলতাস থেকে নেমে আসছে সোনার সীতাহারের মতো হলুদ রঙের ফুল। ঊনবিংশ শতাব্দীর মেয়েরা গান গাইছে, আজি দক্ষিণ দুয়ার খোলা। সোনাঝুরির দিক থেকে টোকা মাথায় কে যেন হন্তদন্ত হয়ে আসছে। রামকিঙ্কর, সারা বাগান ভরিয়ে দাও ভাস্কর্যে। নন্দলাল মন দিয়ে সহজ পাঠের লিনোকাট করে চলেছেন। জীবনের ধন কিছুই যায় না ফেলা। রসায়নের মাস্টারমশাই শৈলজারঞ্জন স্বরলিপি করছেন, আজি কমল মুকুল দল ফুলিল। রবীন্দ্রনাথ চোখ মুছে আবার আম্রকুঞ্জের দিকে তাকালেন। সন 2019। আবির নয়, শান্তিনিকেতনের লাল মাটি কপালে মেখে নিলেন। গাইলেন, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
দারুণ, দারুণ, দারুণ।